আসসালামু আলাইকুম, welcome back to my channel M D family vlog. তো সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। তো আশা করি আজকের ভ্লগটা তোমাদেরকে ভালো লাগবে। তো প্লিজ সবাই পুরো ভ্লগটা দেখো, স্কিপ না করে। তো দেখো সকালে রান্নাঘরে মামনি ঘুগনি করে নিয়েছে, আর ঘুগনির সঙ্গে সঙ্গে দেখো দুধটাও গরম করে রেখেছে, ভাতও হয়ে গেছে, এমনকি তরকারিও কিন্তু হয়ে এসছে। তো এটা হচ্ছে একটা ঘন্ট তরকারি। তো চলো, আর এদিকে দেখো শাক পটল এগুলো বিক্রি করতে এসেছিলো টাটকা একদম, তো সেটাও নিয়েছে। আর আমি নিলাম এই কাঁটা লতা শাক। আমার মায়ের যেহেতু হিমোগ্লোবিন কম, ওই জন্য এই শাকটা আমি মামনিকে নিতে বললাম, শাকের রসটা খেলে খুব। তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ সকালবেলা একটু ভ্লগ দেখিয়ে আমাদের বাড়ি, আমি যাচ্ছি শ্বশুর বাড়ি। তো আজকের ভ্লগটা হচ্ছে আমার কিন্তু এটা হচ্ছে তোমার শনিবারের ভ্লগ। তো এটা হচ্ছে শনিবারের ভ্লগ, আজকে কিন্তু বাইশ তারিখ। তো গত শনিবারের এই ভ্লগটা শ্যুট করা ছিল আমার, কিন্তু আমি তোমাদেরকে এটা দিতে পারিনি। তো যার জন্য দেখো এখন দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা পাবে, কারণ তোমরা তো আগের ভিডিও ভ্লগে তোমাদেরকে ভয়েসে দিয়ে দিয়েছিলাম যে আমার শরীরটা খুব খারাপ ছিল। তো এখনও কিন্তু তখন আমার ইউএসজি করা হয়নি শনিবার দিন, আমার কিন্তু রবিবার দিন ডেট ছিল ইউএসজি করার। তো দেখো এখানে আমরা যাচ্ছি, আর তোমাদের দাদা ভাইয়ের গাড়িটাতে ওই ঘর প্লাস্টার করার জন্য সব বালি টালি পড়ছিলো, তাই দেখছিল। আর দেখো ঢেকে রেখে দিয়েছে, ওই ঘরটা প্লাস্টার হচ্ছিলো। তো এখন যাচ্ছি হচ্ছে শ্বশুরবাড়ি, তার কারণ হচ্ছে আমার নিজের কিন্তু শরীরটা সত্যিই খারাপ, বাড়িতে আমি উঠতেও পারি না, আমার মাথাটা এক, তবুও কিন্তু আমি এবারই যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো চলো ঘরে যাওয়া যাক, তারপরে বলছি। তো আজকে ছিল পনেরোই আগস্ট, সরি এবার মনে পড়েছে আমার মেয়ের হাতের পতাকা দেখে। তো আজকে ডেটটা হচ্ছে পনেরোই আগস্ট। তো আমি দেখো এবারই কেন এসেছি, তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মায়ের তো চোখ অপারেশন হয়েছে, তোমরা জানোই। তো উনি রান্না করতে পারছেন না। আর এদিকে তো এদিকে হচ্ছে শ্বশুরমশাইয়েরও হাতে প্রবলেম, হাতে বলতে ফ্রোজেন শোল্ডার হয়েছে, উনিও হাত নড়াচড়া করতে পারছেন না, দিয়ে এখন রান্না করতে পারছেন না। তো আমি দেখলাম যাই আমি কোনো রকম রান্নাটা করে দিয়ে আসি, রান্না এক আধ ঘন্টার মধ্যে আবার বাড়ি ফিরে যাব। তার জন্য দেখো চলে এসছে রান্না। এখানে দেখতে পেলে মাংস হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস, আর তারপর তোমার করেছি হচ্ছে ভাতে একটা আলুও ভরে দিয়েছি। আর ওদিকে দেখলে তো পাট শাক হয়েছে, তো পাট শাকে রসুন দিয়ে ফোড়ন দিয়ে পাট শাক করে দিয়েছি। আর খাওয়ার সময় বললো টমেটোর ভর্তা করে নিব। তো এই তরকারি কটায় আমি রান্না করে দিলাম। তো তোমরা তো দেখতে পাও বাড়িতে আমি কিছুই করি না, কারণ আমার শরীরটাও প্রচণ্ড মানে সব সময়তে মনে হয় যেন দুর্বল, মাথা ঘুরছে, গা হাত পা কাঁপছে, এগুলো আমার মনে হয়। কেন হয় তা জানি না। তোমরা হয়তো ভাববে যে আমি মানে অনেকেই হয়তো মনে করো তো যে মিথ্যে কথা বলে, কিন্তু যার হয় সে একমাত্র জানে যে মানে হচ্ছে কি না হচ্ছে। তো দেখো ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি একসঙ্গে, তো ভাতটা এখনও সেদ্ধ হয়নি, আর হয়ে যাবে, সব কমপ্লিট করবো, তারপরে আমি চলে যাব বাড়ি।
বাড়িতে গিয়ে আবার গোসল টোসল করবো। আমি গোসল করেও আসিনি, কারণ হঠাৎ করে আমি চলে এসেছি। তো দেখো রান্না আমার চলছে, তো এদিকে আমি ঝাড়টা একটু দিয়ে দিচ্ছি, ঘরগুলো সব দিয়ে দেবো। আর আমার মেয়ে বসে আছে, তো মেয়ে এসে পতাকা এনে দিল তোমার দাদা ভাই। তো পতাকা, আইসক্রিম এগুলো নিয়ে খেলা করছে আর খেলছে। ও রান্নাঘরে আছে আর আম্মু শুয়ে আছে বাইরে। আর আমি এদিকে দেখো এগুলো থালা বাসন সব নিচে এলোমেলো হয়েছিল, তো সেগুলোকে এখন সবকে গুছিয়ে ঠিকঠাক করে রেখে দিলাম। তো কারেন্ট নাই বলে দেখো অন্ধকার হয়ে আছে পুরোটা, আর তার জন্য তোমাদেরকে ঠিকঠাকভাবে মানে ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না। আর আজকে আমি আবার স্ট্যান্ডটাও আনতে ভুলে গেছি, মানে তাড়াহুড়ো করে এসেছি, ওই জন্য দেখো কোটোর সামনেই মানে মোবাইলটাকে কোনো রকম আটকে রেখে দিয়েছি। তো আর তোমরা তো জানোই যে এখন আমার মানে শরীরের কন্ডিশন কী চলছে। তো এই আমি ভয়েসটা দিচ্ছি হচ্ছে একুশ তারিখ, একুশে আগস্ট, না সরি বাইশ তারিখ। তো বাইশ তারিখ আমি ভয়েস ওভারটা দিচ্ছি আমার ভিডিওর। আর এই দেখো এখন যাচ্ছি, রান্না হয়ে গেল। আর এই ভিডিওটা তো কিন্তু পনেরো আগস্টে, তোমাদেরকে বারবার বলে দিচ্ছি। তো দেখো আমার মেয়ে এখন জুতো পরছে যাওয়ার জন্য। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকের দিনটা ছিল জুম্মার দিন। তোমার দাদাভাই আমাকে বাড়ি নিয়ে যায়, কিন্তু ও নামাজ পড়তে গেছে, ওই জন্য আমি একাই চলে যাব। আর কাছেই তো তোমরা জানো, তো যেদিক দিয়ে আসি সেদিক দিয়ে আর যাবো না, আর একটা রাস্তা আছে সেটা দিয়ে আমরা এখন যাব। তো চলো মেয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের আমি এখন আম্মু মানে শাশুড়ি মা একটা নাম্বার ফোন নাম্বার আমাকে বললো ফোনে লাগিয়ে দিতে, তো সেই নাম্বারটাই দেখো এখন বের করে আমাকে দিচ্ছে। তো সেটা আমাকে বললো, ওই জন্য আমি একটু বসলাম ফোনটা লাগিয়ে দেওয়ার জন্য। আর এই দেখো রাস্তার অবস্থা দেখো কি খারাপ, একদম পুরো জল টল জমে একাকার হয়ে আছে। তো এটা দিয়ে এখন আমাকে যেতে হবে, যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি। তো এগুলো কিন্তু নোংরা জল জানো তো, আমাদের এখানে এখনও মানে বাড়ির আশেপাশে ড্রেন করা হয়নি। তো এইসব ঘর থেকে বাথরুম টাথরুমের জল মানে কি বলবো, এতটাই ঘিনঘিন করছে যে কিছু বলার নাই। মানে গিয়ে গিয়ে তো আগে ভালো করে পাটা ধোবো। আর দেখো মেয়েকে কোলে নিয়ে নিয়েছি, নোংরা পানিতে ওকে আর নামালাম না। তো এই দেখো এখন যাচ্ছি, হাতে দেখো বোতল নিয়েছি মেয়েকে কোলে, আর একদিকে তোমাদেরকে কিন্তু আমি ভিডিও করে দেখাচ্ছি। আর তখনও কিন্তু আমার অতটাও শরীরটা খারাপ ছিল না, এখন মানে যতটা টেনশানে আরও খারাপ হয়ে যাচ্ছে, তো তখন কিন্তু অতটা আমার খারাপ ছিল না। দেখো ওই দুর্বল ভাবটা ছিল, পেটে ব্যথাটাও ছিল, আর গ্যাসটা তো মানে হচ্ছে কি বলবো, ওটা তো কিছু বলার নেই, সব সময় যেটা খাচ্ছি সেটাতেই। তো দেখো এখন যাচ্ছি বাড়ি।
বাড়ি চলে এসেছি, তোমাদের দেখলে রাস্তাতে আসছিলাম, তো এসে তো কারেন্ট তো নাই, সেই সকালে কারেন্ট গেছে আমাদের এখানে কোথাও না, ওই বাড়িতেও কারেন্ট ছিল না। তো বাড়ি চলে এসেছি। আর রান্না তো দেখলাই যে মামুনি সকালে তখন যাওয়ার আগে আমার রান্না হয়ে গেছিলো, আর নুরায়াকে মামুনি এখনই গোসলও করে দিল। তো রবিউলরা একটা মুরগি নিয়ে এসেছিলো চিকেন বড় সাইজে, তো দুই ঘরে মানে ভাগ ভাগ করে নিয়েছে। মামি বলেছে আধা আধি করে ভাগ করে নেবো। তো দেখো চিকেনটা এনে দিয়েছিল, তো চিকেনটা আর মামুনি রান্না করেনি, কারণ মামুনি নামাজ পড়ছিল, কোরআন শরীফ পড়ছিল, দিয়ে রাখাই ছিল। দিয়ে আমাকে বললো তাহলে রান্না করবি তো করে নে। তো দেখো এসে এসে আমি বসিয়ে দিলাম, এই দেখো তো ওই বাড়িতেও করলাম চিকেন রান্না। এইখানে সকালে মামিদের আনার কথা ছিল, কিন্তু সকালে মামি বলল যে হবে না, রবিউল যেতে পারবে না, তো আর কিছু বললাম না। তো মামুনি ঘন্ট তরকারি, শাক ভাজা এগুলো করে নিয়েছিল। তো মেয়ে বললো আলু, তো দেখো দুটো আলু ওর জন্য আবার আমি কেটে দিলাম মাংসতে, আলু খাবো। তো বাড়িতে আলু দিয়ে করলাম, এখন ওই জন্য নাকি কি জানি জানি না, ওর ইচ্ছে হলো আলু দিয়ে, তাই আলু একটু সামান্য দিয়ে দিলাম। তো চলো রান্নাটা হয়ে গেলেই আমি গোসল করে নেবো গা, বাথরুমে পানিও ছেড়ে দিয়েছি। তো আমি দেখো গোসল করবো গা, মা নুরায় গোসল করে নিয়ে মামুনির কাছে এখন বসে আছে, গোসল টোসল করে ওকে তখন ভাতটা খাইয়ে দেবো আমি। বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে গেছে, ছাদে বসে আছি। তো এবার হচ্ছে নামবো গা। তো সেই দুপুরের পরে তো তোমাদের সঙ্গে আর দেখা সাক্ষাৎ হয়নি, দুপুরে কারেন্ট ছিল না, দিয়ে উঠোনে মেয়েকে খাওয়াচ্ছিলাম, তারপরে ঘুমিয়ে গেছিলাম, মেয়েও ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম। তো এখন দেখো সন্ধ্যাবেলা একটু ছাদে এলাম, আবারও কারেন্ট চলে গেল, যার জন্য ছাদে এসে মা মেয়েতে বসে আছি, মামুনিও ছিল, এইমাত্র নিচে নেমে গেল। তো আমরা এবার নিচে নেমে যাব। তো চলো আর নাই, ওঠো, দেখি কারেন্ট এলো কি। দাঁড়া, আমি একসঙ্গে, তুমি অন্ধকার নামতে পারবো না, দাঁড়াও। হ্যাঁ কারেন্ট এসছে, কারেন্ট এসেছে, আসেনি না, আসেনি তো।
চলো তাহলে
অন্ধকারে কি করবো গিয়ে,
পাখা করবো।
পাখা তো করবো কিন্তু অন্ধকার তো।
অন্ধকারে আমরা পাখা করবো, কি করবো?
দাঁড়াও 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 দাঁড়াও, দরজা লাগে দাঁড়াও,
লাইনই আসে না, লাইন লাইনের লাইনের
চলো।
লাইনই আসে না, লাইন
দেখো বন্ধুরা অন্ধকার সব, কারেন্ট নাই, অনেকক্ষণ হলো কারেন্ট গেছে, পাঁচটার দিকে মোটামুটি গেছে মনে হয়, পাঁচটা সাড়ে পাঁচটা, এখনও আসেনি কারেন্ট।
এখনই আসে না, কি করবো বলো তো? কি করবো বলো?
সেটাই তো বলছি, কি করবো বলো কখন আমার আজকে সারাদিনই কারেন্টের ডিস্টার্ব, তোমরা তো দেখছো সকাল থেকে কারেন্টের ডিস্টার্ব,
কারেন্ট।
সকাল থেকে জ্বালিয়ে খাচ্ছে কারেন্টটা।
তো বন্ধুরা আজকে হচ্ছে রবিবার, তো ওটা তো ছিল পনেরোই আগস্টের ভিডিও, এটা হচ্ছে ষোলো সতেরো তারিখের ভিডিও। তো দেখো আমি ইউএসজি করতে সকাল ছটার সময় চলে এসেছি তোমার দাদাভাইয়ের সঙ্গে। তো এখানে বসে আছি ইউএসজি করার জন্য, তো এখনও আমার হয়নি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, পরেরটা তোমাদেরকে পরের ভিডিওতে সব কিছু জানাবো। তো যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা টিপে অল বাটনটি প্রেস করে দিও, তাহলে তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।